খাচ্ছি আমরা ফুচকা। এক্ষুনি ও বাজার থেকে আসছে, তার জন্য আমাদের জন্য দেখো ফুচকা আনছে, দেখেছো? এই দেখো, ওর ফুচকা সোনা অলরেডি খেতে বসে গেছে। বসো, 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 বসো। এমনিতে ভাত মুড়ি খেতে চায় না, কিন্তু এটা বললে একদম কোনো ব্যাপার নয়। দেখো, আলু মোলাটা একদম ঝাল ঝাল আলু মোলা দিয়েছে। কাদের কাদের ফুচকা ভালো লাগে চলে আসো।
আমাকে ছাড়ুনি, খাবে না আমাকে। আমাকে খাবে না।
না।
তো ফুচকাটা আমি বেশ মজা করেই খাচ্ছিলাম। ফুচকাটা দেখে তো আমার একদম পুরো জিভে জল এসে গেল। মেয়েরা এমনিতেই ফুচকা খেতে খুব ভালোবাসে, বলো? তো লাস্টে ফুচকা খাওয়ার পরে আলু মাখাটা একটু বেশি হয়ে গেছিলো, ওর মধ্যে আমি টক জলটা দিয়ে মেখে লাস্টে খেয়ে নিলাম। তো কারা এইভাবে আমার মতো আলু মাখায় টক জল মিশিয়ে খাও, প্লিজ বলবে, ঠিক আছে? তো আলু মাখার মধ্যে টক জলটা মিশিয়ে খেতে যা লাগছিল না, কি বলবো। তোমরা যদি না খেয়ে থাকো, একবার ট্রাই করে দেখবে, ঝাল ঝাল আলু মোলা সাথে টক জল, একদম পুরো জমে যাবে ব্যাপারটা, ঠিক আছে? তো আমি এমনিতে আলু মোলা খেতে খুব পছন্দ করি, তো তার মধ্যে টক জল পড়ে গেছে, একদম আঙুল ফাঙুল চেটে আমি একদম পরিষ্কার করে দিচ্ছি হাতটা, যাতে হাতটা না ধুতে হয়। তো আমার তো ভীষণ ঝাল লাগছিলো, কিন্তু কী করবো, খেতে তো হবে আমাকে। আর আমি এমনিতেও ঝাল খাই, তো আমার তো ভীষণ ভালো লাগছিলো, ঠিক আছে।